আসসালামু আলাইকুম, ডিলাক্স কার ভিডিও আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম ফাহিম খান শোতে। আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি গাড়ি দেখাবো, আসলে এই গাড়িটি আসলে বলতে হয় ওল্ড is gold. অনেক তো বলা হইলো বাইকের টাকায় গাড়ি, আজকে আমি বলবো যে আপনার কষ্টের টাকায় একটা গাড়ি, এবং এমন একটি গাড়ি কিনুন যে গাড়িটা আসলে আপনাকে লং রানে সার্ভিস দিবে। এই গাড়িটা হচ্ছে Toyota AE 110, এটার মডেল হচ্ছে 1997 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2003। আমি যদি গাড়িটার লুকিংটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন চমৎকার কন্ডিশনে আছে, অরিজিনাল কন্ডিশন। সামনে যে হেডলাইটের সেট থেকে শুরু করে এই যে গ্রিলের যে সেট আপটা চমৎকার কন্ডিশনে আছে। ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা, প্রথম মালিকের নামে। আমি যদি ডান পাশের ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা টায়ার নতুন, অনায়াসে 15 থেকে 20 হাজার কিলো চালাইতে পারবে অ্যালয় রিম সহ। এবং এই গাড়িটা কিন্তু ভাই আসলে ডক্টর ইউজের একটি গাড়ি। আমরা জানি যে ডক্টর যারা আসলে গাড়ি ইউজ করেন তারা খুবই লিমিটেড, চেম্বার টু বাসা, বাসা টু চেম্বার, বা আসলে হাসপাতালও বলতে পারেন। প্যাডগুলো দেখেন, প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট চমৎকার ফ্রেশ কন্ডিশন, এবং নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে গাড়িটাতে। এই গাড়িটা কিন্তু ভাই অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি। আমি যদি পেছন দিকটা আপনাদের একটু দেখিয়ে রাখি, পেছন দিকের আপনার প্যাড থেকে শুরু করে যে সিট কাভার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে আপনারা পাবেন। আমি যদি একবার পেছন দিকটা চলে আসি, পেছনে পেয়ে যাচ্ছেন আপনারা এলইডি ব্যাকলাইট, শার্ক ফিন এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে। এসি সেলুন, টয়োটার লোগো, করোলার লোগো 100% গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা কিন্তু ভাই সিএনজি কনভার্সন করা 60 লিটার। আমি যদি ডান পাশের ক্রসিং ভিউটা দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা আমাদের বেকার ভাই আছেন তারা এই গাড়িটা কিনে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। আমি যদি আবার পেছনের দিকে ডান পাশের প্যাডগুলো দেখাই, দেখেন চমৎকার কন্ডিশন এবং আসলে ফ্রেশই বলা চলে। আমি এই গাড়িটার এই দিকটা আপনাদের একটু বসে দেখাই, দেখেন এটা কিন্তু সিএনজি কনভার্সন করা একটি গাড়ি। এটা সিসি হচ্ছে 1500। ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার স্টিয়ারিং হুইল এবং প্রত্যেকটা পার্ট দেখেন চমৎকার কন্ডিশনে আছে। এটা কিন্তু আপনারা একটা আফটার মার্কেট মাল্টিমিডিয়া সিস্টেম পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবার যদি আপনাদের একটু আমরা ইঞ্জিনটা দেখিয়ে রাখি, দর্শক দেখাচ্ছিলাম Toyota AE 110 1997 model এবং 2003-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
গাড়িটা আসলে ওভার ফ্রেশ বলবো, আমার কাছে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। 1.5 লিটার EFI engine, 1500 CC. হান্ডিটা দেখেন এবং মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা পার্ট দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, এসি, সাসপেনশন এক টাকারও কাজ নেই ফাহিম ভাই, জাস্ট নিবে আর চালাবে। আমি বলবো যারা আসলে, আবারও বলি, যাদের বাজেট কম বাট একটা গাড়ি কিনে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা এই গাড়িটা নিয়ে দেখতে পারেন। উবার পাঠাতে চালাইলে অনায়াসে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই সুন্দর গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,75,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01715127833, 071222904 8। আর ডিলাক্স কার বিডি লিখে গুগলে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।